দুর্গাপুজোর অনুদান বছর বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে বলা যেতে পারে এবং সাম্প্রতিককালে এই যে অনুদান, পুজোয় অনুদান দেওয়া, সেটা নিয়ে মামলা হচ্ছে। প্রথম একজন মামলা করছেন, যিনি মামলাকারী রয়েছেন দুর্গাপুরের বাসিন্দা সৌরভ দত্ত। সেক্ষেত্রে তিনি প্রশ্ন তোলেন, সরকারি টাকা কিভাবে ক্লাবকে দেওয়া হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলেন এই মামলাকারী এবং সেক্ষেত্রে কিন্তু এই মামলায় অন্তর্বর্তী নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট এবং এখনও মামলাটি রয়েছে কলকাতা হাইকোর্টে এবং এই সমস্ত কিছুর মাঝেই আবারও পুজোর অনুদানকে নিয়ে মামলা হচ্ছে। সেক্ষেত্রে মামলা করছেন আইনজীবী শামীম আহমেদ। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করছেন আইনজীবী শামীম আহমেদ এবং দ্রুত শুনানির আর্জিও তিনি জানাচ্ছেন। এই বছরের যে পুজোর অনুদান সেটা কিন্তু এক লাফে এক লক্ষ দশ হাজার হয়ে যাচ্ছে। রাজ্য সরকার ঘোষণা করে দিচ্ছে যে প্রত্যেকটা ক্লাব এই বছর এক লক্ষ দশ হাজার টাকা করে পাবে। যদি বলা হয় আরজিকর যে ঘটনাটা ঘটা, গত বছরেরই ঘটনা, সেক্ষেত্রে আমরা দেখেছিলাম সেই বছর কিন্তু অনেক ক্লাব এই সরকারি অনুদান নিতে অস্বীকার করেছিল, ফেরত দিয়েছিল রাজ্য সরকারের এই অনুদান। তারা কার্যত এই জিনিসটা স্পষ্ট করে দিয়েছিল বা সাফ বলে দিয়েছিল রাজ্য সরকারকে। এরকম একটা ঘটনা ঘটছে, আরজিকরের মতো একটা ঘটনা ঘটা, সেক্ষেত্রে সেই যে নির্যাতিতার পরিবার বা নির্যাতিতা সুবিচার পাচ্ছে না, তার মাঝেই রাজ্য সরকার অনুদান ঘোষণা করছে, সেই অনুদান কিন্তু সেই সমস্ত ক্লাবগুলি সেই বছর নেয়নি। এবং সাম্প্রতিককালে তো দেখলাম এই যে অনুদান, এই অনুদানের অঙ্কটা অনেকাংশেই বৃদ্ধি পেল এবং এই যে অনুদান বছর বছর লাফিয়ে লাফিয়ে বাড়া এবং সরকারি টাকা প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হচ্ছে, এটা নিয়েই কিন্তু আপত্তি উঠছে, মামলা হচ্ছে এবং সাম্প্রতিককালে আইনজীবী শামীম আহমেদও কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করছে। এই মামলায় দ্রুত শুনানির আবেদন জানিয়ে বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করছেন শামীম আহমেদ। সেক্ষেত্রে এই সপ্তাহেই এই মামলার শুনানি রয়েছে এবং এই মামলায় চূড়ান্ত রায় কি বেরিয়ে আসে, সেক্ষেত্রে কি ধাক্কা খাবে এই রাজ্য সরকারের এই অনুদান? এরকম একটা অভিযোগ উঠেছে ভোট বাক্সের জন্যই এই অনুদান রাজ্য সরকার প্রতি বছর প্রত্যেকটা ক্লাবকে দেয়, এরকম একটা অভিযোগ কিন্তু বরাবরই আসছে। এবং সাম্প্রতিককালে আমরা জানি ডিএ মামলা চলছে, সুপ্রিম কোর্ট রাজ্যকে ডিএ দেওয়ার জন্য নির্দেশ দিচ্ছে সঠিক সময়ে, কিন্তু কোথাও না কোথাও সেই জিনিসটা নিয়েও রাজ্য সরকার গড়িমসি করছে, সঠিক সময়ে ডিএ দিতে পারছে না, কিন্তু তারা এই অনুদান ঠিকই দিতে পারছে।